আবৃত্তি করছি না, সবার যা দাবি আমারও তাই দাবি, কিন্তু আমি একটা ব্রডার পার্সপেক্টিভে জিনিসটা দেখবার চেষ্টা করছি। মানে একটা রেপ তো একটা কোনো আইসোলেটেড ঘটনা নয়, এরকম হাজার হাজার রেপ হয় এবং রেপ হচ্ছে একটা এক্সট্রিম কেস। সেক্সুয়াল হ্যারাসমেন্ট যে কি র্যাম্প্যান্ট আমাদের সোসাইটিতে, সেটা সম্বন্ধে কতজন সচেতন আমি জানি না, কিন্তু আমি একটু সচেতন করিয়ে দিতে চাই। আমি আইনজ্ঞ নই, একদমই মাস্টার নেই, কিন্তু যেহেতু বিশ্ববিদ্যালয়ে নানান রকম প্রশাসনিক দায়িত্ব আমি অধ্যাপনার পাশাপাশি পালন করেছি, সেই জন্য আমার কিছু অভিজ্ঞতা আছে, আমি সেটা শেয়ার করে নেব। এক নম্বর কথা, আমি যে আইনটার বিষয়ে বলবো সেটা হচ্ছে সংগঠিত কর্মক্ষেত্রে, মানে অর্গানাইজড সেক্টর, আনঅর্গানাইজড সেক্টরে সেক্সুয়াল ভায়োলেন্সের এগেনস্টে ভারতবর্ষে কোনো আইন নেই। যেমন আপনার বাড়িতে যে মেয়েটি কাজ করে বা যে মহিলা ঠোঙা বানান বা বিড়ি বাঁধেন, তাদের জন্য কোনো আইন কিন্তু নেই। এবং যারা সিনেমায় অভিনয় করেন বা সিরিয়ালে অভিনয় করেন তাদের জন্যও নেই। কিন্তু আপনারা recently that has been a very big news, Sreelekha Mitra Malayali ফিল্মের কিছু খুব প্রভাবশালী মানুষের বিরুদ্ধে অভিযোগ করেছেন। মানে অভিযোগটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে গভর্নমেন্টকে এসআইটি করতে হয়েছে। এসআইটি মানে স্পেশাল ইনভেস্টিগেশন টিম, মানে সেক্সুয়াল অ্যাবিউজ এই পর্যায়ে যায়। কিন্তু ওদের তো আনঅর্গানাইজড সেক্টর, শুনতে খুব আশ্চর্য লাগে, মনে হয় স্টার, কিন্তু আনঅর্গানাইজড সেক্টর। আর অর্গানাইজড সেক্টর মানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত বেসরকারি এবং সরকারি প্রতিষ্ঠান এই অর্গানাইজড সেক্টরের আন্ডারে আসে। আমি একটা ছোট্ট ইতিহাস বলে নিই। সুপ্রিম কোর্টে অনেক দিন ধরে একটা এরকম সেক্সুয়াল হ্যারাসমেন্টের মামলা চলেছিল, যেটাকে বিশাখা কেস বলা হয়। সেই বিশাখা কেসের রায় সুপ্রিম কোর্ট 2013 সালে দেন এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতে 2013 সালের ডিসেম্বর মাসে ভারতবর্ষের পার্লামেন্ট একটা আইন প্রণয়ন করেন। সেই আইনটাকে মানে লুজলি বলা হয় POSH, which is Prohibition of Sexual Harassment, POSH। এই পশটা কি না, আমি যেটা বললাম অর্গানাইজড সেক্টরে সব জায়গায়, স্কুল থেকে শুরু করে কর্পোরেট হাউস পর্যন্ত, এমনকি কোর্টে, সব জায়গায় একটা POSH কমিটি থাকবে। আচ্ছা, এই POSH কমিটির স্টেটাসটা আমি বলে দিই, এটা কিন্তু সেশনস কোর্টের যেটা স্টেটাস।
তার মানে POSH, ধরুন বিশ্ববিদ্যালয়ে এরকম একটা ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয় যদি ভাইস চ্যান্সেলরকে নোটিশ দেয় যে আপনাকে আমাদের আদালতে উপস্থিত হতে হবে, ভাইস চ্যান্সেলর আসতে বাধ্য। POSH কমিটির ক্ষমতা এরকমই। কিন্তু খুব দুঃখের বিষয়, আমি জানি না এখানে তো অনেকে আছেন যারা কলেজে পড়ান বা ছাত্র ছাত্রী, তোমরা কখনো শুনেছো কেউ POSH কমিটির কথা? কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নেই, কিন্তু এটা ম্যান্ডেটারি, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এটা ম্যান্ডেটারি। কোনো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান কোথাও নেই POSH, মানে which is very alarming. এবং আমার যেটা আশ্চর্য লাগে, আমাদের যেসব ছাত্রছাত্রী যারা কি বলবো পাশ করে গেছে, তারপরে নেট কোয়ালিফাই করেছে, সেট কোয়ালিফাই করেছে, কলেজে পড়ায়, তারাও কিন্তু জানে না এটা রাইট। এবং আমি এবার বলবো, তোমরা যার যার নিজের প্রতিষ্ঠানে ফিরে গিয়ে জোর গলায় বলো যে আমাদের POSH কমিটি লাগবে, এটা আমাদের অধিকার, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এটা আমাদের অধিকার, এটা আমাদের দিতে হবে, এক নম্বর। আর POSH কমিটি বিভিন্ন রকমের হয়। আমি যেহেতু ইউনিভার্সিটির সঙ্গে প্রায় 40 বছর জড়িত ছিলাম, আমি ইউনিভার্সিটির পার্সপেক্টিভে কথাটা বলছি। ইউনিভার্সিটিতে এইগুলোকে, মানে শিক্ষা প্রতিষ্ঠানে এইগুলোকে বলে আইসিসি, ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি। আচ্ছা, এখানে নিয়ম হচ্ছে কজন মেম্বার থাকবেন সেটা ইউনিভার্সিটির সাইজের উপরে ডিপেন্ড করে। যেমন যিনি চেয়ারম্যান হবেন এই কমিটির, তিনি একজন প্রফেসর র্যাঙ্কের মহিলা, কোনো পুরুষ মানুষ এই কমিটির চেয়ারম্যান হতে পারেন না। 50% মেম্বার মহিলা হবেন এবং মোটামুটি অধ্যাপিকারাই থাকেন এই ইয়েতে। কিন্তু পরবর্তীকালে মানে 2013-তে নোটিফিকেশন হবার পরে 2016-তে কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে। এই অ্যামেন্ডমেন্টের ফলে POSH কমিটিতে কোনো ছেলে যদি মনে করে, এতদিন কি হতো মেয়েরা সেক্সুয়াল হ্যারাসমেন্টের মুখোমুখি হয় বলে আমরা ধরে নিই, এবং which is largely true, মেয়েরাই হয়। কিন্তু কোনো ছেলে যদি বিপন্ন বোধ করে, তার যদি মনে হয় আমার এগেনস্টে সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়েছে, সেটাও কিন্তু POSH কমিটি বা আইসিসিতে আসে। এবং যেহেতু আইসিসিতে এগুলো আসে, সেহেতু এখন আইসিসিতে পুরুষ মেম্বারও থাকতে পারেন। এবং আইসিসির কনস্টিটিউশনে বলাই আছে, মানে অন্তত দুজন বাইরের লোক থাকবেন, মানে যারা আইসিসি যে ইনস্টিটিউশনের আইসিসি তার সঙ্গে যুক্ত নন। তারা কে হতে পারেন? একজন ডাক্তার হতে পারেন স্থানীয়, একজন উকিল হতে পারেন, একজন সমাজকর্মী হতে পারেন, মানে যে কোনো মানুষ যিনি সমাজ সচেতন, লেখাপড়া শিখেছেন, আইসিসি প্রভিশনগুলো পড়ে মানে বুঝতে পারেন, ব্যাস তাইলেই হবে। আরেকটা কথা, সেটা ছাত্রছাত্রীদের জন্য, আইসিসিতে কিন্তু ছাত্রছাত্রীদেরও একটা রিপ্রেজেন্টেশন থাকবে, নইলে সেই আইসিসি কমিটি ইনভ্যালিড। এবং একজন মহিলা থাকবেন নন টিচিং স্টাফদের তরফ থেকে, না হলেও কিন্তু আইসিসি ইনভ্যালিড, সে আইসিসির কোনো ক্ষমতা নেই। সুতরাং আমার প্রথম বক্তব্য হচ্ছে আইসিসি হয় সব জায়গায় থাকা উচিত, যেখানে নেই নিজের নিজের ইনস্টিটিউশনে ফিরে গিয়ে বলো যে আমাদের আইসিসি চাই। ICC is mandated by the Supreme Court of India, by the Parliament of India and finally আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাই ইউজিসি অলসো। আচ্ছা, এখানে বলে নিই, এই আইসিসির মেম্বার কারা হতে পারেন? ভাইস চ্যান্সেলর হতে পারেন না, রেজিস্ট্রার হতে পারেন না, কোনো ডিপার্টমেন্টের হেড হতে পারেন না, ডিন হতে পারেন না, আইকিউএসির চেয়ারম্যান হতে পারেন না। মানে এইগুলোকে ধরে নেওয়া হয় পজিশন অফ পাওয়ার, মানে তারা যাতে পাওয়ার মিসইউজ না করতে পারেন সেই জন্য এদের বাদ দিয়ে দেওয়া হয় আইসিসি কমিটি থেকে। সুতরাং আইসিসির মেম্বার যারা হবেন তারা হেড হবেন না, ডিন হবেন না, আইকিউএসির চেয়ারম্যান হবেন না, বা কোনো আধিকারিক হবেন না, হতে পারেন না। আচ্ছা, আমি প্রথমেই বলেছি আইকিউএসি স্টেটাস কিন্তু সেশনস কোর্টের স্টেটাস, মানে আইকিউএসি যদি কাউকে সমন পাঠায় যে অমুক দিন তুমি আমাদের এখানে সাক্ষী দিতে আসো, সে কিন্তু আসতে বাধ্য, সে না বলতে পারে না, এক নম্বর কথা। আর এটা আমি শিক্ষা প্রতিষ্ঠানে বলছি, এবং খুব দুঃখের বিষয়, বেশিরভাগ জায়গায় তো কোথাও এটাকে আইসিও বলা হয়, মানে ইন্টারনাল কমিটি, আইসি থাকার কথা কিন্তু নেই, এমনকি সুপ্রিম কোর্টেও নেই। আমি নামটা বলবো না, এর আগের আগের যে সুপ্রিম কোর্টের চিফ JUSTICE ছিলেন তার এগেইনস্টে সুপ্রিম কোর্টে কর্মরত এক মহিলা সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ করেছিলেন, এবং মজার ব্যাপার, একটা আইসিসি কনস্টিটিউটেড হলো, তার চেয়ারম্যান হলেন সুপ্রিম কোর্টের চিফ JUSTICE, তিনি তো অ্যাকিউজড, তিনি আসামি, তিনি কি করে সেই কমিটির চেয়ারম্যান হতে পারেন? কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত নিজের রায় মানল না এবং সুপ্রিম কোর্টের চিফ JUSTICE সেই আইসির চেয়ারম্যান হলেন। তাহলেই বোঝা যাচ্ছে যে বিচারের নামে কি পরিমাণ প্রহসন হয় সর্বক্ষেত্রে। এবং আমার এত বছরের অভিজ্ঞতা, কারণ এই ধরনের কমিটিগুলোতে আমি দীর্ঘকাল কাজ করেছি, এটা সংগঠিত কর্মক্ষেত্রে হয়ে থাকে এবং অসংগঠিত কর্মক্ষেত্রে যেহেতু এরকম কোনো প্রভিশন নেই, সুতরাং যেসব মেয়েরা সেক্সুয়াল হ্যারাসমেন্টের মুখোমুখি হয়, মানে সে ফিল্ম স্টার থেকে শুরু করে যে মহিলা বিড়ি বাঁধেন পর্যন্ত, তাদের কিন্তু প্রভিশন একটাই, থানায় যাওয়া, এফআইআর করা, তারপরে আদালতে যাওয়া, পুলিশ কেস হওয়া, যেটা তাদের পক্ষে একদম অসম্ভব, এটা তারা করে উঠতে পারেন না।
আর আরেকটা কথা হচ্ছে, প্রচুর মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, সেই সব মাল্টিন্যাশনাল কোম্পানিতে কিন্তু কোনো আইসি নেই। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ইভেন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতেও আইসি থাকা উচিত, কারণ মেয়েদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট র্যাম্প্যান্ট একেবারে, মানে কতখানি র্যাম্প্যান্ট যারা এই ধরনের কোনো কাজ করেননি তারা কল্পনা করতে পারবেন না। আমার ধরুন বছর 15 অভিজ্ঞতা আছে এইসব কমিটিগুলোতে কাজ করবার, সেই সূত্রে আমি জানি মেয়েরা ভীষণ ভয় পায়। মানে আমি রিটায়ার করে যাবার পরেও হোয়াটসঅ্যাপে মেসেজ পেয়েছি, ম্যাডাম আমার এই হয়েছে, মানে কোনো এক বিভাগের অধ্যাপক অশালীন ব্যবহার করেছেন আমার সঙ্গে। আমি বলেছি শোনো মা, আমি তো আর চাকরি করি না, আমি আইসিসি মেম্বারও নই, এটা তোমাকে আইসিসিতে জানাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে হয় মা বাবারা বলেন চুপ করে যাও মা, এ নিয়ে কথা বলিস না, কারণ ভীষণ ভয় মেয়ের যদি বিয়ে না হয়, একবার যদি মেয়ের দুর্নাম হয় সেই মেয়ের তো বিয়ে হবে না, এবং মেয়েদের বিয়ে না হওয়ার মতন দুর্ভাগ্য তো আর নেই। সুতরাং বেশিরভাগ ক্ষেত্রে মা বাবারাই ডিসকারেজ করেন যে অভিযোগ করো না, চুপ করে যাও, এড়িয়ে চলো, আর 2-3 বছর তো পাস করে বেরিয়ে চলে যাবে, আর তো তোমাকে ধরতে পারবে না। এটা খুব কমন। দ্বিতীয় কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আইসিসিতে কমপ্লেন বা আইসিতে কমপ্লেন বা যে কোনো POSH কমিটিতে কমপ্লেন কিন্তু পার্সোনালি এসে করতে হয় না। সেই যেমন ইউনিভার্সিটি হলে ইউনিভার্সিটির ওয়েবসাইটে, কোনো কোম্পানি হলে কোম্পানির ওয়েবসাইটে আইসি কমিটিতে কারা আছেন তাদের নাম, তাদের ডেজিগনেশন এবং তাদের ফোন নাম্বার দেওয়া বাধ্যতামূলক, এবং যে কোনো মেম্বারকে স্রেফ একটা মেল করে দিলেই সেটা কিন্তু কমপ্লেন্ট হিসেবে গ্রাহ্য হবে। পরের কথা পরে, গ্রাহ্য হবে। সুতরাং আসতে হবে, নিজে চিঠি লিখতে হবে, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। এটা মেল করে জানানো যায়, হোয়াটসঅ্যাপে জানানো যায় যে আমার এরকম হয়েছে, তারপরে আইসিসি ডিসাইড করবেন যে কিভাবে ব্যাপারটার মোকাবিলা করা হবে। আচ্ছা, এক্ষেত্রে আরেকটা কথা বলি, এই ধরনের আইনগুলো আমাদের দেশে যেমন ধরুন 497, 498 মানে ডোমেস্টিক ভায়োলেন্স, এগুলোর খুব মিসইউজ হয়, মানে নো ডিনাইং the fact যে এগুলোর মিসইউজ হয়। সেরকম POSH কমিটিরও মিসইউজ হয়। সেখানে পরিষ্কার বলা আছে যদি POSH কমিটির বিচারে দেখা যায় যে অভিযোগটা সত্যি নয়, তাহলে যে অভিযোগ করেছে সেও কিন্তু শাস্তি পাবে, কারণ তাতে তো আরেকজনের সুনামের ক্ষতি হলো না।
এখন এইটা মেয়েদের মুখ খুলতে হবে, বলতে পারতে হবে এটা আমার সঙ্গে হয়েছে এবং এটা কোনো সোশ্যাল স্টিগমা নয়। মানে তুমি তো ভিকটিম, তুমি তো পারপিট্রেটর নও। লজ্জা কার পাওয়া উচিত? পারপিট্রেটরের পাওয়া উচিত, ভিকটিমের পাওয়া উচিত নয়। এবং এটা মা বাবাকে বুঝতে পারতে হবে, পরিবারকে বুঝতে পারতে হবে, সমাজকে বুঝতে পারতে হবে যে মেয়েদের মুখ খুলতে হবে। এবং আইসিসিতে নর্মালি যারা কাজ করেন, আমি নিজে ব্যক্তিগতভাবে জানি, এসব অপরাধের কোনো প্রমাণ থাকে না। তার কারণ কোনো একটি মেয়ে যদি বলে যে অমুকে আমার হাত ধরে টেনেছিল বা আমার সালোয়ার কামিজের ওড়না টেনে নিয়েছিল, এগুলোর কি কোনো প্রমাণ থাকে? কেউ সাক্ষী পেতে করে না, কোনো প্রমাণ থাকে না। ট্রাস্ট আইসিসির জাজমেন্ট, মানে পুরো প্রসেসটা, ইনভেস্টিগেশন প্রসেসটা এবং জাজমেন্ট ডিপেন্ড করে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের উপরে। সার্কামস্টান্সিয়াল এভিডেন্স এক্ষেত্রে ভীষণ জরুরি এবং সেটা কি করে পাওয়া যাবে? ধরুন একটা কমপ্লেন জমা পড়েছে, তখন আইসিসির কাজ হবে যার বিরুদ্ধে কমপ্লেন তাকে চিঠি লিখে জানানো যে আপনার নামে এরকম একটা অভিযোগ এসেছে, আপনাকে 10 দিন সময় দেওয়া হলো, 10 দিনের মধ্যে আপনি জবাব দেবেন, মানে এই অভিযোগটা নিয়ে আপনার কি বলবার আছে আপনি জবাব দেবেন। বেশিরভাগ ক্ষেত্রেই বুঝতেই পারছেন না আমি এরকম কিছু করিনি, আমাকে মিথ্যে মামলায় জড়ানো হয়েছে, এরকম ধরনের একটা অভিযোগ আসে। তখন যে অভিযোগ করেছে তাকে বলা হয় তাহলে তুমি যে এরকম অভিযোগ করেছো, কবে ঘটেছিল ঘটনাটা, কখন ঘটেছিল ঘটনাটা, কোথায় ঘটেছিল, ঘটনাটা ঘটার পরে তুমি কি কাউকে বলেছো? এইরকম সূত্র ধরে ধরে বহু লোককে জেরা করতে হয়, বহু লোককে, মানে এই এক একটা প্রসিডিওর মানে মাস ধরে চলতে থাকে। ধরুন অভিযোগকারিনী যে মেয়েটি, সে বলল হ্যাঁ রাত্রিবেলা হস্টেলে ফিরে গিয়ে আমি আমার রুমমেটকে বলেছিলাম। তখন রুমমেটকে ডাকতে হবে, তাই নয় কি সাক্ষী দেওয়ার জন্য, যে তোমাকে কি বলেছিল, তুমি আর কাউকে বলেছো? হ্যাঁ পরের দিন ক্লাসে গিয়ে না অমুককে বলেছি, তাকে ডাকো। যার বিরুদ্ধে অভিযোগ তিনি বলছেন আমি তো সেই সময় ওখানে ছিলামই না। আপনি কোথায় ছিলেন? আপনি যে অন্য জায়গায় ছিলেন তার কি প্রমাণ আছে? কে আপনার হয়ে সাক্ষ্য দেবে যে আপনি ওখানে ছিলেন না? নাম তো বলবে, তাদেরও ডাকতে হয় পুরো প্রসিডিংসটা কাভার করার জন্য। এবং প্রসিডিংসটা ট্রান্সপারেন্ট করার জন্য যিনি সাক্ষী দিতে আসেন তাকে প্রথমে দুটো কথা বলে দেওয়া হয়। এক হচ্ছে আপনি এখানে যা বলবেন সেটা পুরোটা ভিডিও রেকর্ডিং হবে, বাইরে গিয়ে বলতে পারবেন না যে আমি কথা বলিনি। পুরোটা ভিডিও রেকর্ডিং হবে, ভেবে চিনতে কথা বলবেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ওগুলোর একটা ট্রান্সক্রিপশন হয়, মানে একজন বসে বসে মোটামুটি নোট নিয়ে নেয়, তারপরে পুরো জিনিসটা আবার লেখা হয়, তারপরে যার জবানবন্দি তাকে ডেকে পাঠানো হয়, আপনি পড়ুন। আপনারা দেখেছেন লিগ্যাল পেপারের কোনো ডকুমেন্ট সই করতে হলে তিন দিক দিয়ে সই করতে হয়, মানে যাতে কিছু এপাশে ওপাশে না জুড়ে দেওয়া যায়, ওরকম ভাবে জবানবন্দির প্রত্যেকটা পাতায় সই করতে হবে। কারোর যদি কোনো আপত্তি থাকে যে না আমি তো এরকম কথা বলিনি, এটা মিথ্যে কথা বলা হয়েছে, ঠিক আছে আবার আসুন, ভিডিও রেকর্ডিং শুনুন, আপনি বলেছেন কি বলেননি, প্রমাণ আছে, আপনি বলেননি তো মুখের কথা না, ভিডিও রেকর্ডিং হয়েছে। মানে এই কাজটা যাদের করতে হয় তাদের খুব সতর্ক হয়ে করতে হয়। কিন্তু খুব দুঃখের বিষয় হচ্ছে প্রায় কোনো প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিশ্ববিদ্যালয়, কলেজ, কোথাও কোনো POSH কমিটি নেই বা সেই POSH কমিটি ঠিকভাবে কাজ করে না। কারণ একটা কারণ আছে, আমি নিজে কাজ করেছি বলে জানি, অসম্ভব চাপ থাকে, অসম্ভব চাপ থাকে। মানে আপনারা এটা ছেড়ে দেবেন, ওটা দেখবেন না, তাকে ডাকবেন না, এ ধরনের প্রচুর চাপ থাকে। সুতরাং আপনি যদি কখনো মনে করেন যে আপনি POSH কমিটির মেম্বার হবেন, এই মানসিক চাপটা নেবার জন্য প্রস্তুত হয়ে সেই কমিটির মেম্বার হবেন। এবং আমার ছাত্রছাত্রী যারা এখানে আছে তারা জানে আমাকে ভয় দেখিয়ে খুব একটা লাভ হয় না, 15 বছর ধরে প্রচুর ভয় দেখিয়েছে, আমার যা করবার আমি সেই সময় করে এসেছি। আরো দুঃখের বিষয় হচ্ছে এই কমিটিগুলো শাস্তিটা রেকমেন্ড করতে পারে কিন্তু এক্সিকিউট করতে পারে না। ঠিক যেমন কোর্ট বললো অমুকে শাস্তি, অমুকে ফাঁসি দেওয়া হোক, ফাঁসি তো কোর্ট দেবে না, ফাঁসিটা কে দেবে? জেল কর্তৃপক্ষ, তাই তো? সুতরাং শাস্তিটাকে ইমপ্লিমেন্ট করতে হবে কিন্তু কর্তৃপক্ষকে, সে স্কুলের কর্তৃপক্ষ হোক, কলেজের কর্তৃপক্ষ হোক, বিশ্ববিদ্যালয়ের হোক, প্রাইভেট কোম্পানি হোক, পাবলিক সেক্টর কোম্পানি হোক, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তারা ভীষণ অনিচ্ছুক। ডিলি ড্যালি, ভয় দেখানো, চাপ সৃষ্টি করা, এইসব করে কোনো, আমি আজ পর্যন্ত দেখিনি যে কোনো POSH কমিটির রেকমেন্ডেশন কর্তৃপক্ষ মেনে নিয়েছে। নেননি, এতদিন নেননি, এবার নেবেন। কারণ আমি খুব আশাবাদী। আমি দেখলাম যে একজন বাঙালি অভিনেত্রী তিনি কেরালায় গিয়ে এরকম একটা অভিযোগ করলেন, মুখ খুলেছেন তো, তার ফলে কেরালা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একদম মানে কি বলবো ধস, সব নামকরা পরিচালক, নায়ক ইত্যাদি ইত্যাদি যারা এতকাল রাজত্ব করেছেন তাদের প্রায় প্রত্যেকের এগেনস্টে সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে রেপের কেস আছে। এবং এত সাংঘাতিক, এটাকে মিটু মুভমেন্ট বলা হয়।
এত সাংঘাতিক সেই অভিযোগ যে গভর্নমেন্ট বাধ্য হয়েছে একটা সিট সেট আপ করতে, মানে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম। সুতরাং আমার বক্তব্য হচ্ছে কি, চাপ সৃষ্টি হয়, উল্টো চাপ সৃষ্টি করতে পারলে কাজও হয়। সেটা মূলত মেয়েদেরই করতে হবে। তোমাদের মুখ খুলতে হবে, তোমাদের বলতে পারতে হবে এবং চাপের মুখে সরে আসবে না। এরকম হয়েছে, অভিযোগ করেছে, তারপরে বাড়ি গিয়ে বকা খেয়েছে, বলছে না ম্যাডাম ওটা মানে আমি রাগ হয়েছিল তাই করে ফেলেছি, আসলে আমি অভিযোগটা করিনি। এরকম বহু অভিজ্ঞতা আমার আছে। আরো হয়, মানে এর এই অ্যাম্বিটের বাইরে, যেমন ধরুন ডোমেস্টিক ভায়োলেন্স। ডোমেস্টিক ভায়োলেন্স তো কর্মক্ষেত্র নয়, সুতরাং POSH ডোমেস্টিক ভায়োলেন্সে অ্যাপ্লাই করা যায় না। এরকম প্রচুর অভিজ্ঞতা আছে যেখানে স্ত্রীরা আমাদের এসে বলেছেন যে আমরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছি। এই আমার প্রাক্তন ছাত্ররা যারা আছে তারা সবাই চেনেন, অধ্যাপিকা সর্বাণী চৌধুরী অকালে চলে গেছেন, এটা মূলত আমার আর সর্বাণীর কাজ ছিল। আমরা POSH কমিটির বাইরে গিয়ে এগুলো নেগোশিয়েট করে দিয়েছি, মানে যেখানে স্ত্রীরা এরম অভিযোগ করেছেন যে আমরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হই, এটা আমাদের করার কথা নয়, কারণ POSH কমিটির আওতায় আসে না, কিন্তু যেহেতু আমরা এই ধরনের কাজ করতাম সেগুলোও আমরা করে দিয়েছি। সেটা বাদ দিয়ে আমার বক্তব্য হচ্ছে আওয়াজ তুলুন, এটা তো বিচার চাই, আওয়াজ তুলুন। আইসি বা আইসিসি সব সংগঠিত কর্মক্ষেত্রে থাকতে হবে এবং প্রত্যেকটি সংগঠিত কর্মক্ষেত্রের ওয়েবসাইটে কারা মেম্বার, তাদের ডেজিগনেশন, তাদের ফোন নাম্বার, তাদের ইমেল আইডি জানিয়ে রাখতে হবে। তার ফলে যে মেয়েটি সোজাসুজি এসে বলতে পারছে না, সে যেন একটা মেল করে জানিয়ে দিতে পারে। এবং পশের প্রভিশন অনুযায়ী that is acceptable, ওটাকে মানে সরাসরি অভিযোগ হিসেবে গণ্য করা হবে। অনেক সময় মেয়েটি না করে তার মা বাবা করলেও হবে। তার মা বাবা যদি মেল করে আইসিসির মেম্বারদের বা চেয়ারম্যানকে জানান, সেই অভিযোগও গ্রাহ্য হবে। আমি আর বেশি সময় নেব না। আমি যখন ওই সুমিত, অনির্বাণ ওরা আমাকে বলেছিল, আমি তো দেখো বিচার চাই তো আমরা সবাই চাই, এটা বারবার বলা হবে। আমি অন্য একটা বিষয়ে কথা বলতে চাই যেটা সম্বন্ধে বেশিরভাগ মানুষই সচেতন নয়, সুতরাং একটা সচেতনতামূলক বক্তব্য হিসেবে আমি এটা সবাইকে জানিয়ে রাখলাম। সচেতন হন, মুখ খুলুন, বিচার চাই। ধন্যবাদ।